বিধায়ক রামেন্দু সিংহরায়ের নেতৃত্বে চৌতারা সমবায় সমিতির ৪২টি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল। ২০২৬-এ বিধানসভা নির্বাচন, তার আগেই তারকেশ্বরে তৃণমূলের জয়ের পতাকা উড়ল। সেই সঙ্গে সবুজ আবির খেলায় মাতল এলাকার তৃণমূল নেতৃত্ব। তারকেশ্বর বিধানসভার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি রামেন্দু সিংহরায়ের নেতৃত্বে ধনেখালি ব্লকের অন্তর্গত পারাম্বুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েতের অধীন চৌতারা সমবায় সমিতির ৪২টা আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল। সেই জয়ের আনন্দে সবুজ আবির উড়ল চৌতারা সমবায় সমিতি এলাকায়। আরামবাগ টাইমসের রিপোর্ট।
কৃষকের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়ছে, লড়বে। কৃষকের উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে, লড়বে। কৃষকের স্বার্থে চৌতারা সমবায় সমিতি থাকছে, থাকছে, থাকবে। কৃষক পরিবার স্বার্থে চৌতারা সমবায় সমিতি থাকছে, থাকছে, থাকবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ। রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, কৃষকের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ, রামেন্দু সিংহ রায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, বন্দে মাতরম, চৌতারা সমবায় নির্বাচনে জিতল কে?
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়ছে, লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়ছে, লড়বে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস আবার কে?
চৌতারা সমবায় নির্বাচনে জিতল কে?
তৃণমূল কংগ্রেস আবার কে?
বন্দে মাতরম, কৃষকের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে, কৃষকের উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, কৃষকের স্বার্থে চৌতারা সমবায় সমিতি থাকছে, কৃষক পরিবার স্বার্থে চৌতারা সমবায় সমিতি থাকছে, বন্দে মাতরম,
বন্দে মাতরম। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। থাকছে, থাকবে। থাকছে, থাকবে। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি রামেন্দু সিংহ রায় রামেন্দু সিংহ রায়।
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
আজ এই যে চৌতারা সমবায় সমিতির যে নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। এই ব্যাপারে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পাড়াম্বুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় প্রসেনজিৎ কোনার মহাশয়। এই যে আপনাদের জয়, এই সম্পর্কে আপনি দু চার কথা বলুন।
প্রথমেই ধন্যবাদ জানাই বাংলার জননেত্রী, কৃষক দরদি একজন মানুষ, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং ধন্যবাদ জানাই আমাদের তারকেশ্বর বিধানসভার সম্মানীয় বিধায়ক তথা এলাকার জনপ্রিয় নেতা, এলাকার উন্নয়নের কাণ্ডারি রামেন্দু সিংহরায় মহাশয়কে। ধন্যবাদ জানাই এই চৌতারা সমবায় সমিতির এলাকার যে কৃষক আছেন, যারা এই সমিতির সাথে যুক্ত, 1074 জন এই সমবায় কৃষক বন্ধু মানুষ, মহিলা থেকে শুরু করে এই সমবায়ের সঙ্গে যুক্ত আছেন। এখানে আমাদের নমিনেশনের ডেট ছিল 17 এবং 18 তারিখ আমাদের ফর্ম বিলির ডেট ছিল এবং 18-19 ছিল আমাদের ফর্ম জমা দেওয়ার লাস্ট দিন, অর্থাৎ আজকে আমাদের লাস্ট দিন জমা দেওয়ার। তাই এখানকার মানুষ যে 42টা আসন, সেই 42টা আসনে তৃণমূল কংগ্রেস আগামীকাল, গতকালকে নমিনেশন জমা দেয়। কোনো বিরোধী পক্ষ এখানে নমিনেশন জমা করেনি বা করার মতো তাদের সেই সংগঠন এই চৌতারা সমবায় এলাকায় নেই। ধনেখালি ব্লকের অন্তর্গত পারাম্বুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েতে আমরা এই 42টা যে সমবায়ের সিট আছে, সেই 42টাতেই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেসের পরিচালন সমিতি জয়লাভ করেছে।